সময় কিভাবে চলে যায় সেটাই আমরা বুঝতে পারি না, তাই না? দেখতে দেখতে 12টা বছর অতিক্রম করে আমরা আজ 12 বছর পূর্ণ হলো আমাদের বিবাহ বার্ষিকী। আজকে ছিল রবিবার। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে রেডি হয়ে গেছি, আজকে একটু বাইরে যাব। সন্ধ্যে থেকেই স্টার্ট করলাম। ঘরের আগে লাইটগুলো অফ করে দিই। আমরা একটু বাইরে আজকে ডিনার করতে যাচ্ছি। সকালবেলায় মিষ্টির বাবার 2টো পর্যন্ত ডিউটি ছিল, ও ঘরে এসেই খাওয়া দাওয়া করেছিল, সিম্পল বানিয়েছিলাম। আর এখন মিষ্টির বাবা বলল বাইরে খেতে যাব। আমরা যেখানে এসেছি এটা ঘরের কাছেই, এনএডির কাছে একটা ছোট্ট রেস্টুরেন্ট, বেশি বড় না। ওখানে খেতে এসেছি। আর আজকে খাবো রাত্রের মেনু, তো একদম সিম্পল খাবো। মিষ্টি স্যুপ পছন্দ করে বলে ওর জন্য স্যুপ অর্ডার করা হলো, আর চিকেন ললিপপ ওর ফেভারিট, আর আমাদের জন্য বাটার নান আর একটা ভর্তার টাইপের, মানে কিসের ভর্তা জানি না, ওটা মানে মালাই দিয়ে নাকি ওটা বানানো, ওটা নান দিয়ে খেতে বেশ ভালোই লাগে। আমি নামটা ঠিক বলতে পারছি না, মিষ্টির বাবা জানবে। যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করছি। আর আজকে দিনটা সকাল থেকে একদম ঘরেই ছিলাম, কোথাও যাওয়াও হয়নি। আসলে ডিউটি এমন তো যে কোথাও যাওয়ার উপায়ও নেই, ওকে তো ওর কর্মস্থলটা দেখতেই হবে। যাই হোক, ওই জন্য সন্ধেবেলায় মিষ্টির বাবা নিয়ে এসছে। নানগুলো একদম সফট ছিল। আর এই যে এটা হচ্ছে কি ডিম, তারপর ছোটো ছোটো চিকেনের পিস, মালাই সব দিয়ে এই ভর্তাটা। বলছে এটা কি একটা নাম বললো, খেতে সত্যি অসাধারণ, খুব টেস্টি ছিল। হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া। আর মিষ্টি এসে বাইরে রেস্টুরেন্টের বাইরে একটা ভিডিও নিয়ে নিলাম মিষ্টির, এরকম একটা মহারাজ বসে আছে। চলুন আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত।